আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি। আমি বোয়াল মাছ রান্না করে দেখাবো কীভাবে বোয়াল মাছ রান্না করে। হ্যাঁ গাইস, প্রথমে পেঁয়াজ, রসুন, আদা এগুলো দিয়ে মশলা দিয়ে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেবেন। তারপরে বোয়াল মাছগুলো আগে থেকেই আমি কেটে রেখেছি, সুন্দর করে ধুয়ে কেটে রেখেছি। এখন দেখেন আমি বোয়াল মাছগুলো আস্তে আস্তে পিসগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। প্রথমে একটা পিস দিলাম, মাথা দিলাম। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। এইভাবে আপনারা রান্না করবেন, তাহলে খেতে অনেক মজা লাগবে, অনেক টেস্ট পাবেন। আমি আস্তে আস্তে বোয়াল মাছগুলো সুন্দরভাবে এভাবে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখনও দেওয়া বাকি আছে, আপনারা দেখতে থাকুন। সবগুলো মাছ আমি এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিব, মশলার মধ্যে দিয়ে দিব। তারপর আমার দেওয়া এখনও শেষ হয়নি, আপনারা দেখতে থাকুন। এইভাবে আপনারাও সুন্দর করে বোয়াল মাছ রান্না করতে পারবেন। আমি এইভাবে মাছ রান্না করি, তবে বোয়াল মাছ রান্নার টেকনিকটা একটু আলাদা। দেখেন মাছগুলো আমি দিয়ে দিলাম, সম্পূর্ণ মাছ দেওয়া শেষ। এখন মাছগুলো মিক্স করে নেব। মাছগুলো এখন ওই মশলা দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করে নিচ্ছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে এভাবে সবগুলো পেঁয়াজের সঙ্গে মাছগুলো মিক্স করে নেবেন। এভাবে মিক্স করে নেবেন। সুন্দর করে মাছ আগে ধুয়ে নেবেন, কেটে নেবেন। তারপরে এভাবে পেঁয়াজগুলো আগে ভেজে নেবেন, তারপরে এভাবে মাছগুলো দিয়ে দিবেন। আর একটু পরে এখন পানি দিব, পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা দেখতে থাকুন। এভাবে আপনারা বোয়াল মাছ রান্না করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে একটু কষে নিতে হবে পেঁয়াজগুলোর সঙ্গে বোয়াল মাছ দিয়ে একটু কষে নিতে হবে। আমি এখন পানি দিয়ে দিলাম, যতটুকু ঝোল লাগবে। পানি একটু বেশি দিতে হবে, কারণ মাছটা সিদ্ধ হতে হবে। এখন পানি আমি দিয়ে দিলাম, পানি দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাছগুলো সিদ্ধ হওয়ার পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আপনারা এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তা নাহলে সিদ্ধ হবে না। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর একটু পরে আমি দেখব যে মাছগুলো সিদ্ধ হয়েছে কি না। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর কালারে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন। এভাবেই আমার রান্নাটা আমি করি, আপনারাও এভাবে রান্না করেন। আর রান্না আমার শেষ হয়ে গেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।